Hasan Arif পরিবারের বউ হওয়ার পর থেকে আমার সাথে অনেক রকমের ঘটনা ঘটে। এই পরিবার দ্বারা আমি যেটা বেশি অস্পষ্ট সবসময় রয়েছি, কথা বলতে চাইনি, সেটা হচ্ছে যৌন নির্যাতন। এই বাড়িতে আমি অসংখ্যবার যৌন নির্যাতনের শিকার হয়েছি। আমার মেয়ে, বড় মেয়ে, সেও হওয়া হওয়ার মধ্য দিয়ে দিন যাপন করছিল। তখন আমি আমার এই বড় বাচ্চাটাকে আমি সেভ করে, আমি যেখানেই যাই যেভাবেই থাকি আমি এই বাচ্চাটাকে ছাড়ি না, মাইরি। আর আমি আমাকে সেভ করতে পারি নাই। আমি এরকম তাকে প্রস্তাব করেছিলাম, আপনাদের কাছে যা যা আমি পাই, যেসব টাকা পয়সা যা কিছু পাই, সেগুলি যদি আপনি মনে করেন আমাকে দেওয়া উচিত তাহলে আমাকে দিয়েন, এক্সট্রা কোনো টাকা দাবি করে নেই। তার ছেলে আমার গাড়ি নিয়ে নিয়েছে, তার বউ আমার 5,30,000 টাকা নিয়েছে, সে আমার টাকা নিয়েছে, তার ছেলে আমার 10 লাখ টাকা নিয়েছে। মানে আমি তাদের কাছে যে টাকা, যে অর্থ, যে গয়না পাই, সেটা যদি তারা মনে করে আমাকে দেওয়া উচিত তাহলে দিবে, আর যদি মনে করে যে না দেওয়া উচিত না তাহলে দরকার নাই, শুধু আমার পাসপোর্টটা আমাকে দিয়ে দেন, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে চলে যাই। তিনি আমাকে তখন সমন্বয়কদের ভয় দেখিয়েছে, বলছে ছাত্ররা আমাকে এখানে বসাইছে, তুমি যদি আমাকে এখন ডিস্টার্ব করো, আমি যদি ছাত্রদেরকে এখন জানাই ছাত্ররা তোমাকে ছিঁড়ে বিড়ে খাবে। দেন আমি হাসনাত সার্জিসের সাথে কথা বলি, এই হচ্ছে তোমরা কি বলো? তো ওরা বলছে যে আপু এই মাত্র তো মানে 2 দিন হলো তারা উপদেষ্টা পদে আসছে, কিন্তু ওরা এই বিষয়টা হাসান আরিফ যেভাবে বলছে ওরা এই বিষয়টা আমার মনে হয় না ওরা এভাবে মানে ওরা আমাকে ছিঁড়ে বিড়ে খাবে এরকম হওয়ার কথা না, মানে ওরা জানে না, ওদের নাম ভাঙাইছে আর কি। এরপর আমার সাথে হাসনাত সার্জিসের দেখা হয়েছে, কথা হয়েছে, বাট ওরা হচ্ছে ন্যায়ের পক্ষের মানুষ। সে আসলে যে রাষ্ট্রীয় যে দায়িত্ব পেয়েছে সেটাকে সে দায়িত্ব মনে করছে না, সে মনে করছে এটা তার পাওয়ার, আর সেই পাওয়ারটা সে মিসইউজ করছে। এবং মিসইউজটা কোথায় করছে? নিরীহ মানুষের উপরে। অমুক বুয়াকে জেলে দিবে, তমুক আমাদের সাবেরা বুয়াকে কি বলছে, ফোন নিয়ে গেছে, আমার ফোনটা S23 চুরি করছে মোয়াজ, ওটা স্ক্রিনশট আপনাদেরকে দিয়েছি। দিয়ে আমার যে আরেকটা স্টাফ ছিল, আমার খুবই বাসার খুব ভালো কাজ করতেন, একটু বয়স্ক করে, ওকে চুরির মামলার ভয় দেখিয়ে ওকে অনেক বাজে বাজে কিছু করেছে, তারপরে ও বাধ্য হয়েছে চলে যেতে। তো এই মানে অনেক কিছু করে হাসান আরিফ এবং তার ছেলে এবং তার মিসেস, সবচেয়ে বড় বাস্টার প্ল্যানার উম্মে হানি, তারা সবাই মিলে অনেক কিছু করে, কিন্তু এগুলির প্রতিবাদ আমি করি নাই, কারণ ওদেরকে আমি হারাই ফেলবো, আমার বাচ্চাদেরকে আমি হারাই ফেলবো। এখন তো আমি দেখতেছি আমার বাচ্চাদেরকে আমি হারাই ফেলতেছি, আমি আমাকেও হারাই ফেলতেছি। আমি যদি না বাঁচি বাচ্চাদেরকে কে দেখবে? আমাকে যখন তখন আমাকে এইবার এই নিয়ে 4বার মাথায় হিট করেছে, মানে ওর ইন্টেনশন হচ্ছে আমাকে খুন করে ফেলা, আমার হয় মাথায় আঘাত করে নয় আমার চোখে আঘাত করে, মানে আমাকে মেরে ফেলাই হচ্ছে ওদের উদ্দেশ্য। আমাকে স্পষ্টভাবে গতকালকে বলছে যে গতকালকে বলছে যে আমি গুম হব, খুন হব এবং আমার পরিবার আমাকে, আমার এই অবস্থা দেখে আমার পরিবার সবাই মিলে সুইসাইড করবে। তো আমি বলবো যে আপনাদের কাছে আমার মানবিক আবেদন, আপনারা দয়া করে হাসান আরিফের এই কুকীর্তি এগুলো দিয়ে আমার যদি সম্মানহানি করতে চায় আপনারা সেদিকে সজাগ থাকবেন।